ইসলামী ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী আমির এবং ময়মনসিংহ সদর আসনের জামাত মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী জননেতা কামরুল হাসান ইমরুল, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মানবিক নেতা, আগামী দিনের বাংলাদেশ গড়ার কারিগর ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট এগারো দলের সংগ্রামী এবং সম্মানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে ময়মনসিংহের সংগ্রামী জনতা, সংগ্রামী ভাই বন্ধুগণ, আগামী বারো তারিখের নির্বাচনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই বাংলাদেশে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এর পরে এর আগে আমরা আরো বারোটি নির্বাচনে ভোট দিয়েছি। ওই বারোটি নির্বাচনে যারা ক্ষমতায় ছিলেন, ইশতেহার দিয়েছিলেন, জনগণের সাথে অঙ্গীকার করেছিলেন, ওই বারো নির্বাচনে জনগণের সাথে অঙ্গীকার তারা পূরণ করতে পারে নাই। এই অঙ্গীকার না পূরণ করার কারণে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আমাদের কলিজার টুকরা ভাই বোনদের জীবন দিতে হয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আজকে লক্ষ্য করছি এক ধরনের কার্ডের রাজনীতির কথা বলা হচ্ছে। আমি ওই নেতৃবৃন্দকে বলবো, আগে লাইসেন্সবিহীন চাঁদাবাজের ব্যবসা বন্ধ করো, তারপর আমরা কার্ডের রাজনীতির কথা ভাববো। আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এগারো দলীয় জোট আগামী দিনে এই দেশে সরকার গঠন করবে ইনশাআল্লাহ, এবং সেই সরকার বেকারত্ব দূর করে সকলের হাতে কাজ তুলে দেবে। আমরা কাজ করব করে সম্মানের সাথে বাঁচতে চাই, কারো দয়ায় নয়, ভিক্ষাবৃত্তের মৃত্যু দিয়ে নয়। এগারো দলীয় জোটের সরকার হবে সম্মানের সরকার, ইজ্জতের সরকার। আজকে উপস্থিত সকল ভাই বোনদেরকে আমার নির্বাচনী এলাকা ত্রিশালবাসীর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।